নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত সার্বিক জীবন কাহিনী নিয়ে আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রচণ্ড আন্তরিকতা সহকারে অনুষ্ঠানটিকে করছি, তাই বুঝুন আমি যে ব্যাপারটা বলছি। আপনাদের সার্বিকভাবে কিন্তু জীবন নিয়ে সার্বিক একটা আলোচনা করব। আশা করব অনুষ্ঠানটিকে ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মূল প্রসঙ্গে চলে আসি। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি অলরেডি একটা স্থির স্বভাবের রাশি। তিন ধরনের রাশি মোটামুটি হয়, একটা স্থির স্বভাব, একটা হচ্ছে চল স্বভাব, আর একটা হচ্ছে আপনাদের দ্বৈত সত্তা। তো অ্যাকচুয়ালি এখানে স্থির স্বভাবের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির মধ্যে যে কোনো স্থির মানে তার মধ্যে একটা রিজিড ব্যাপার রয়েছে। আবার অন্যদিক থেকে জলতত্ত্বের রাশি। আমরা জানি চারটে রাশির কে চারটে পর্যায়ে ভাগ করা হয়েছে, একটা জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব এবং বায়ুতত্ত্বে। তো জলতত্ত্ব মানে অলরেডি জলতত্ত্বের রাশিটা ইমোশনাল হয়, তাই বৃশ্চিক রাশি অনেকটা ইমোশনাল, একদিক থেকে জলতত্ত্ব, আবার অন্যদিক থেকে ফিক্সড, অর্থাৎ জল স্থির হয়ে রয়েছে। আমরা জানেন যে অলরেডি আগে আমি বলেছি যে এখানে কর্কট, মীন, আবার ধরুন বৃশ্চিক, এরা কিন্তু জলতত্ত্বের। মীন কিন্তু দৈত্য স্বভাবের রাশি, কিন্তু বৃশ্চিক কিন্তু স্থির স্বভাবের রাশি। তাহলে একদিক থেকে জলতত্ত্ব, অন্যদিক থেকে স্থির স্বভাব। তাই বৃশ্চিক রাশির মধ্যে জলতত্ত্ব অর্থাৎ ইমোশনাল ব্যাপার রয়েছে, সেন্টিমেন্টাল ব্যাপার রয়েছে, কিন্তু স্থির স্বভাব হওয়ার জন্য জল এখানে স্থির হয়ে রয়েছে। তাই আপনার মধ্যে লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান, আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতো ইচ্ছা রয়েছে, আপনি জীবনকে কিছু গঠনমূলকভাবে সাজাতে চেষ্টা করেন। বৃশ্চিক রাশির জীবনের কথা বলতে গেলে আমি পরপর স্লটে জীবনের নিয়ে কথাগুলো বলবো। প্রথমে যে ব্যাপারটা বলি যে স্থির স্বভাব জলতত্ত্ব, অর্থাৎ এখানে আপনাদের মধ্যে একটা স্টেবিলিটি আপনারা চান, সিকিউরিটি আপনারা চান, এবং অষ্টম ভাব হওয়ার জন্য আপনার জীবনে প্রতি মুহূর্তে ট্রান্সফরমেশন, প্রতি মুহূর্তে পরিবর্তন, এই ভালো তো এই খারাপ, জীবনের প্রতি মুহূর্তে প্রচুর আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। কোনো কাজ সহজে হতে চায় না। বৃশ্চিকের ক্ষেত্রে জীবনের ওঠানামাগুলো এমন পর্যায়ে আসে যে বৃশ্চিক মনে করে যে আমার জীবনে সত্যি কি ভালো কিছু হতে পারে, আপনি মনে করতে পারেন না।
কেননা এত আনস্টেবিলিটি, এত আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে, তো অন্যান্য রাশির ক্ষেত্রে এতটা কিন্তু আনস্টেবিলিটি থাকে না। বৃশ্চিকের যেন সুখ যেন স্টে করে না, জীবনের প্রতি মুহূর্তে আপস্ট্রিম ডাউন, এই ভালো তো এই খারাপ। আপনার মধ্যে জীবনের এমন এমন পর্যায়ে যায় যেখানে মনে হয় যেন আমার সবকিছুই হারিয়ে গেল। আবার হয়তো সেই পর্যায়কে ঈশ্বরের কৃপায় আপনি সেটাকে ঘুরিয়ে মিরাকেল করে লাইফে অনেক উন্নতি করেন। আপনার জীবনে প্রতি মুহূর্তে প্রচুর টার্নিং থাকে, প্রচুর পরিবর্তন থাকে। আপনার জীবনের পরিবর্তন দেখে অবাক করা মতো মনে হবে যে সত্যি আপনি কি এতটা পরিবর্তন করতে পারেন। আপনাদের মধ্যে অসম্ভব ধৈর্য শক্তি রয়েছে। আমি যদি জীবনের পর্যায়ে প্রথমেই বলি যে বৃশ্চিক রাশি যখন জন্মায়, জেনারেলি ভাবে বৃশ্চিক রাশি ঠিক জন্মের মোটামুটি 1 থেকে 5 বছরের মধ্যে দেখবেন তার বাবা মার অন্তত সম্পত্তি রিলেটেড কিছু না কিছু প্রাপ্তি হয়, কোনো হয়তো কোনো সম্পত্তি প্রাপ্তি হয়। কারণ এখানে বৃশ্চিকের মধ্যে একটা মঙ্গলের প্রভাব রয়েছে, তাদের মধ্যে রাগ জেদ রয়েছে এবং মঙ্গল কিন্তু আমাদের ভূমিকে ইন্ডিকেট করে, আমাদের সম্পত্তিকে ইন্ডিকেট করে। তাই যাদেরই বাড়িতে বৃশ্চিক রাশির কোনো ছেলে বা মেয়ের জন্ম হয়, তাদের অবশ্যই 1 থেকে মোটামুটিভাবে 3 বছরের মধ্যে, আমি 5 বছর ধরে নিচ্ছি অ্যাপ্রক্সিমেটলি ভাবে বলতে গেলে, কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন 1 থেকে 3 বছরের মধ্যে তাদের বাড়িতে কোনো সম্পত্তি প্রাপ্তি হয়। অর্থাৎ তাদের কিন্তু কোনো সম্পত্তি কেনা, ফ্ল্যাট কেনা বা বাড়ি করার মতো একটা সম্ভাবনা, বিশেষ করে নতুন কোনো সম্পত্তি তাদের বাড়িতে আসার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। বৃশ্চিক রাশির মধ্যে মঙ্গলের প্রভাব রয়েছে, মঙ্গলের ঊর্জা শক্তি, মঙ্গলের তেজ। তাই বৃশ্চিক রাশির মানুষের যখনই জন্মায় তাদের মধ্যে অটোমেটিক্যালি ভাবে বাচ্চাবেলা থেকে তাদের মধ্যে একটা জেদি, রাগী, মুডি ব্যাপারগুলো, নিজের মতো করে থাকার মতো ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি সবসময় ডাউন টু আর্থ হয়। বৃশ্চিক রাশি সবসময় একরোখা গোছের হয়, যদিও মেষের মধ্যে একরোখা যেমন হয় তা নয়, কিন্তু বৃশ্চিক অবশ্যই ইমোশনাল, মায়ের সঙ্গে একটা আলাদা লেভেলের একটা ইন্টার কানেকশন দেখতে পাওয়া যায়। যদিও বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে যায়, কিন্তু জলতত্ত্বের জন্য, স্থির স্বভাবের রাশির জন্য বৃশ্চিকের সঙ্গে মায়ের একটা অন্য লেভেলের ছোটবেলা থেকে কিন্তু কানেকশন তৈরি হয়। অবশ্যই সবার সঙ্গেই মায়ের একটা কানেকশন থাকে, সমস্ত বাচ্চার সঙ্গেই, কিন্তু বৃশ্চিকের সঙ্গে তার মায়ের আলাদা লেভেলের কিন্তু কানেকশন তৈরি হয়। তাদের মায়ের সঙ্গে কানেকশন লেভেলটা কিন্তু অন্য লেভেলের হয়। মায়ের সমস্ত ফিলিংসগুলোকে, সমস্ত অনুভূতিগুলোকে তারা কিন্তু ফিল করতে পারে, মায়ের দুঃখ কষ্টের জায়গাগুলোকে। এমনকি বৃশ্চিক রাশি তারা সবসময় সম্পত্তি ব্যাপারটাকে খুব ভালোবাসে। যদিও ছোটবেলায় যখন তার জন্ম হয় তখন অবশ্যই তার পরিবারে কোনো সম্পত্তি প্রাপ্তির সুযোগ কিন্তু ডেফিনেটলি আসবে। অন্য দিক থেকে বৃশ্চিক রাশির বাচ্চারা কিন্তু একটু মুডি হয়, একটু জেদি হয়, তারা কিন্তু একটু ইন্ট্রোভার্ট হয়, নিজের মতো থাকতে ভালোবাসে। ঠিক স্কুলে যখন তারা প্রথম যেতে শুরু করে তখন কিন্তু চট করে কারোর সঙ্গে মিশতে চায় না, তারা একটু মুডি গোছে, তার নিজের নিজের দুনিয়ায় থাকতে ভালোবাসে। আবার যখন একটু জিনিসটা কিছুদিন হয়ে যায়, তখন আস্তে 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 বন্ধু বান্ধব কিন্তু তার জীবনে বাড়তে থাকে। কিন্তু বন্ধু বান্ধবের দিক থেকেও তার জীবনে স্কুল লাইফে প্রচুর বিট্রে আসে। অনেক মানুষকে সে আপনভাবে মিশতে চেষ্টা করে, কারণ বৃশ্চিক রাশি কখনো হালকাভাবে কোনো কিছু করতে পারে না। তার জীবনে কোনো স্কুল লাইফে কিন্তু প্রচুর বন্ধু বান্ধব বানানোর চেষ্টা করে, বা বিশেষ করে যাকে ভালোবাসে না খুব মন থেকে। কিন্তু স্কুল লাইফে দেখবেন বন্ধু বান্ধবগুলো যাদের স্টে করে জেনারেলিভাবে কিন্তু বৃশ্চিকের খুব হাতে গোনা কিছু বন্ধু বান্ধব কিন্তু ক্রিয়েট করে। বন্ধুভাগ্য বৃশ্চিকের খুব একটা ভালো হয় না। বৃশ্চিকের তিনটে নক্ষত্র বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা কিন্তু অত্যন্ত স্বাধীনচেতা হয়, তাদের বন্ধু বান্ধব কেউ এলো কি এলো না তা নিয়ে অত বেশি বদার করে না, অত বেশি ভাবে না। কিন্তু অনুরাধার ক্ষেত্রে একটু ডাউন টু আর্থ ব্যাপার থাকে বেশি। তারা কিন্তু অনেক কিছু মানুষের ভালোর জন্য বা বন্ধুর কথা ভেবে কিন্তু তারা অনেক কিছু উপকার করার চেষ্টা করে। অন্যদিক থেকে জ্যেষ্ঠা কিন্তু একটু বেশি বন্ধুর প্রতি বেশি আবেগী ব্যাপারটা কিন্তু কাজ করে, কিন্তু বন্ধুদের থেকে কিন্তু তার জীবনে প্রচুর বিট্রে হয়। অন্যদিক থেকে বৃশ্চিক রাশির পড়াশোনার লাইফেও কিন্তু প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে। যতটা পরিশ্রম করে, যতটা চেষ্টা করে, সেই অনুযায়ী যেন পড়াশোনার রেজাল্ট হতে চায় না। যতটা তাদের ট্যালেন্ট থাকে, যতটা লেগে থাকে, যতটা ধৈর্য শক্তি রাখে, যতটা অধ্যবসায় রাখে, ততটা কিন্তু তার জীবনে উন্নতি হতে চায় না। কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে অত্যন্ত ধৈর্য রয়েছে, পড়াশোনার প্রতি এক বিশেষ ভালোবাসা লক্ষ্য করা যায় এবং তারা কিন্তু যথেষ্ট পরিশ্রমের সঙ্গে কিন্তু পড়াশোনা করে এবং পড়াশোনাকে কিন্তু তারা যথেষ্ট মন দিয়ে ভালোবেসে পড়াশোনা করে, যদি না পঞ্চম ভাবটা খুব না পীড়িত হয়ে যায়। তবে জেনারেলিভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু পঞ্চম পতি বৃহস্পতি কিন্তু অনেকটাই স্ট্রং থাকতে দেখতে পাওয়া যায়, তাই পড়াশোনার প্রতি তাদের বিশেষ ভালোবাসা থাকে। কিন্তু তাদের অনেক সময় বাচ্চাদের এমন কিছু যোগ থাকে যে পড়াশোনার দিক থেকে তাদের প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে। অনেক বৃশ্চিক রাশিরা কিন্তু যথেষ্ট ধৈর্য সহকারে তারা কিন্তু পড়াশোনার জায়গাটাকে কমপ্লিট করে। আবার যখন কোনো কর্মক্ষেত্রে ঢোকে, চট করে তাদের কর্ম হতে চায় না। বৃশ্চিক রাশির জীবনে কোনো কিছুই কিন্তু চট করে হতে চায় না, অনেক এফোর্ট দিয়ে অনেক কষ্ট করে পেতে হয়। তাই কর্মের জায়গায় প্রথম প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা তাদেরকে ফিল করতে হয়, তারপর ধীরে ধীরে তাদের জীবনে কিন্তু উন্নতি আসে। চট করে কিন্তু বৃশ্চিক রাশির জীবনে কোনো কিছু হঠাৎ করে হয়ে যায় না। তাদের কিছুটা ঈশ্বর প্রদত্ত ক্ষমতা রয়েছে, তাই তাদের প্রথম জীবনে কিছুটা ঘষতে হয়, কিছুটা লড়তে হয়, তারপর ধীরে ধীরে তাদের জীবনে উন্নতি হয়। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অত্যন্তভাবে মানুষকে ভালোবাসেন এবং প্রেমের কথায় বলতে গেলে আপনি সামনের মানুষের কাছে অত্যন্তভাবে বিশ্বাসযোগ্যতা, ভরসা, অনেস্টি এই জায়গাগুলোকে দেখতে চান। যাকে আপনি ভালোবাসেন বটম ফ্রম হার্ট থেকে দিয়ে ভালোবাসেন, তার জন্য আপনি সবকিছু করতে পারেন, তার জন্য জীবন দিয়ে তাকে ভালোবাসতে পারেন। কিন্তু আপনি আশা করেন যে আপনার সামনের মানুষ যে হবে আপনার প্রতি লয়াল হবেন, আপনার প্রতি বিশ্বাসযোগ্য হবে, কোনো কখনো কোনো ভুলভাল সম্পর্কে আপনি ছাড়া অন্য কোনো সম্পর্কে সে জড়াবে না, অন্য কারোর সঙ্গে কথা বলবে না। আপনি যেমন আপনার সম্পর্কের ব্যাপারে ফোকাসড, আপনার যে প্রেমিক হোক, প্রেমিকা হোক বা আপনার যে লাইফ পার্টনার হবে সে আপনার প্রতি ফোকাসড হবে। অনেক সময় কিন্তু বৃশ্চিকের প্রথম জীবনে প্রেম সংক্রান্ত ব্যাপার থেকে অনেক লস যায়, অনেক ইমোশনাল লস ক্রিয়েট করে। কেননা বৃশ্চিক রাশির কিন্তু চন্দ্র খুব একটা ভালো হয় না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র নিজস্ব থাকার জন্য প্রেম সংক্রান্ত ব্যাপারে প্রচুর প্রতিবন্ধকতা ফেস করতে হয়। হয়তো এমন দেখা গেল এমন কোনো মানুষকে ভালোবাসলেন, সে হয়তো তাকে ভুল মানুষকে ভালোবাসলেন, ভুলভাবে আপনার ইমোশনকে নষ্ট করলেন, যাতে আপনি প্রথমবারে ধাক্কা খেলেন। তবে বৃশ্চিক রাশির জীবনে প্রথম একটা দুটো ধাক্কা খাওয়া ভালো, কেননা আপনার যা নেগেটিভিটি থাকে সেই ধাক্কার মাধ্যমে সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যায়। আপনার বাচ্চাদের নেগেটিভিটি জায়গাটাকে কিন্তু অনেকটা অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যায়। অর্থাৎ ওই নেগেটিভিটির মাধ্যমে যে নেগেটিভিটি আপনার বাচ্চাতে থাকে সেই জায়গাটা কিন্তু অনেকটাই শেষ হয়ে যায়। তাই প্রথম দিকে যে সম্পর্কগুলো সেগুলো কিন্তু নষ্ট হলে প্রকারান্তরভাবে আপনার পরবর্তীকালে আপনি যখন বিবাহিত সম্পর্কের মধ্যে আবদ্ধ হবেন, যখন প্রমিনেন্ট কোনো সম্পর্কের মধ্যে যখন আবদ্ধ হবেন, তখন সেই সম্পর্কের মধ্যে একটা আপনার এক্সপিরিয়েন্সই বলুন বা মাধুর্য কিন্তু ক্রিয়েট করবে। কেননা প্রথম দিকে আপনার একটা রাহু সংক্রান্ত লস আপনার জীবনে বারে বারে ক্রিয়েট করে। তাই বৃশ্চিক রাশি যাদের রয়েছে তাদের রাহুর একটা প্রভাব দেখতে পাওয়া যায়। রাহুর জন্য তাদের জীবনে প্রচুর লস, প্রচুর প্রতিবন্ধকতা কিন্তু ফেস করতে হয়। তাদের জীবনে প্রতি মুহূর্তে প্রচুর পরিবর্তন আসে। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, আপনি জীবনের প্রচুর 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 আপনি পরিবর্তনশীলতাকে দেখেছেন। তবে যে বৃশ্চিক রাশি সেই পরিবর্তনশীলতার মধ্যে সবকিছুকে মেনে নিয়ে এগিয়ে চলেছে, সেই বৃশ্চিক রাশি জীবনে বড় কিছু করতে পারে। আর যে বৃশ্চিক রাশি বারে বারে এই প্রতিবন্ধকতাকে ফেস করতে করতে থেমে গেছে, অ্যালিগেট করতে করতে অস্থির হয়ে গেছে, ইমপেশেন্ট হয়ে গেছে, সেই বৃশ্চিক রাশি কিন্তু তলিয়ে গেছে। বৃশ্চিক রাশির জীবনে যদি আপনি বৃশ্চিক নিয়ে জন্মান, আপনার মধ্যে অবশ্যই কিছু ক্ষমতা রয়েছে, আপনার মঙ্গলের মতো ঊর্জা শক্তি রয়েছে, আপনি সমস্ত সিচুয়েশনকে হ্যান্ডেল করার মতো ক্ষমতা রয়েছে, যে কোনো নেগেটিভ পরিস্থিতিকে আপনি কাটিয়ে জীবনে ওঠার মতো এক ক্ষমতা ঈশ্বর আপনাকে দিয়েছে। কিন্তু যদি আপনি থেমে থাকেন, এক জায়গায় বদ্ধ হয়ে থাকেন, বারে বারে যদি অ্যালিগেট করতে থাকেন নিজের ভাগ্যকে, নিজের কর্মকে, ঈশ্বরকে, বাবা মাকে, মুহূর্তকে, সিচুয়েশনকে, তাহলে কিন্তু আপনি কখনোই রক্ষা পাবেন না। তাই যাদের বৃশ্চিক রাশি তাদের উচিত কিন্তু সার্বিক দিক থেকে আপনার সাময়িক পরিস্থিতিকে বিচার করে সার্বিক পরিস্থিতিকে মেনে নিয়ে, সেটা কোনো ফেলিওর হোক, সেটা কোনো ব্যর্থতা হোক, সেটা কোনো লাভ লাইফে কোনো ক্ষতি হোক, সেটা রিলেশনশিপে কিছু বিট্রে হোক, যা কিছু হোক না কেন আপনার লাইফে, সেটা কিন্তু ওই মুহূর্তে ওই প্রেজেন্ট সিচুয়েশনে আপনাকে কিন্তু মেনে নিতে হবে। যদি মেনে নিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি অনেক উন্নতি করতে পারবেন। মেনে নিতে হবে। আপনার জীবনে কিছু না কিছু লস ডেফিনেটলি ভাবে ক্রিয়েট করে, প্রতি মুহূর্তে আপনার কিছু না কিছু লস যায়। কেননা আপনাকে লস দিয়ে এখানে ভাগ্য বোঝাতে চায় যে আপনার মধ্যে অন্য লেভেলের পোটেন্সিয়ালিটি রয়েছে। আপনার কখনো কোনো কিছু সহজভাবে হয় না, আপনার জীবনে কিছু না কিছু লস অবশ্যই যায়। সেই লসটা এমনও ভাবতে পারেন যে সেই লসটা হয়তো সাময়িক, সেই লসটা হয়তো হওয়ার দরকার ছিল আপনার জীবনে, যেই লসটা থেকে আপনি হয়তো আপনার মধ্যে এক অন্য ক্ষমতার জন্ম দেবে। আপনার বাচ্চাদের যে নেগেটিভ জায়গাটা, সেটা সেই লস যাওয়ার মাধ্যমে আপনার মধ্যে কিছুটা পজিটিভিটি রূপান্তরিত হবে। কিছু কিছু জীবনের লস, কিছু কিছু জীবনের ব্যর্থতার প্রয়োজন আছে, কিছু কিছু জীবনের কষ্ট পাওয়ার প্রয়োজন আছে, কারণ সেই কষ্টটা আপনার বাচ্চাদের নেগেটিভ জায়গাটাকে ইন্ডিকেট করে, যেটা সেই কষ্টের মাধ্যমে সেই নেগেটিভ জিনিসটাও কিন্তু আপনার জীবন থেকে ধীরে ধীরে চলে যাচ্ছে। তাই সাময়িক কষ্টটা, সাময়িক দুঃখটা, সাময়িক ব্যর্থতাটা, সেটা কিন্তু আপনার আগামী জীবনের ভালো কিছু করার একটা ক্ষমতাও বলতে পারেন, বা জীবনে নেগেটিভ জায়গাটা কিন্তু অনেকটাই চলে যাচ্ছে। তাই বৃশ্চিক রাশির জীবনে কিন্তু সার্বিকভাবে আপনার পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হবে, এগিয়ে চলতে হবে। আপনাকে যা হয় দেখা যাবে, আপনাকে এগিয়ে যেতে হবে। থামলেই কিন্তু জীবনে আপনি থেমে যাবেন। আপনি জলতত্ত্বের রাশি, আপনার মধ্যে মঙ্গলের এক অনেক ক্ষমতা রয়েছে। আপনি পারলে অনেক কিছু অসম্ভবকে সম্ভব করতে পারেন। আপনার মধ্যে সেই লেভেলের পোটেন্সিয়ালিটি রয়েছে। আপনার ক্ষেত্রে প্রেমের থেকে বিবাহিত লাইফ অনেকটাই ভালো হয়, কেননা সপ্তম পতি শুক্র, মঙ্গলের সঙ্গে শুক্রের এক অন্য লেভেলের সখ্যতা রয়েছে। আপনাদের লাইফ পার্টনার অনেক সুন্দর দেখতে হয়, তার চোখের এক অন্য মাধুর্য থাকে, তার মধ্যে একটা অ্যাট্রাকশন ক্ষমতা থাকে, আপনার প্রতি অনেক লয়াল হন। তবে বৃশ্চিক কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সবকিছু করতে পারে। বৃশ্চিকের তাই লাইফ পার্টনারের ব্যাপারে কিন্তু অবশ্যই তাকে কিন্তু অনেকটা লয়াল হতে হবে তার লাইফ পার্টনারকে। বৃশ্চিক রাশিকে অ্যাকচুয়ালি আপনি যদি প্রকৃত যারা বৃশ্চিক রাশির লাইফ পার্টনার রয়েছেন, যারা আমার ভিডিও দেখছেন, বৃশ্চিক রাশি আপনার জন্য সবকিছু করতে পারে, কিন্তু বৃশ্চিক রাশির সঙ্গে যদি কোনো রকম বিট্রে করেন তাহলে আপনাকে সারা জীবনের মতো ত্যাগ করে চলে যাবে, তার কিন্তু কিছু এসে যায় না। বৃশ্চিক রাশি এমনই ক্ষমতাবান রাশি। এবং যারা বৃশ্চিক আমার ভিডিও দেখছেন, আপনার জীবনে বিশেষ কিছু লস আপনাকে কিন্তু অনেক স্ট্রং করে, আপনাকে অনেক স্টেবল করে। আপনার মধ্যে যে ফ্ল্যাকচুয়েশন থাকে, আপনার মধ্যে যে ইম্যাচুরিটি থাকে, সেই জায়গাটা কিন্তু অনেকটা ম্যাচিওর করে, অনেকটা আপনাকে স্ট্রং করে। কেননা আপনার লাইফে এই স্ট্রাগল প্রতিবন্ধকতাকে ফেস করে আপনি যখন যত স্ট্রং হবেন, যত ইস্পাতের মতো পরিণত হবেন, তত কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করবেন। বৃশ্চিক রাশির জীবনে সাড়ে সাতি ঢাইয়াগুলোতে আপনাকে অনেক ইমোশনাল লস খেতে হয়। এমনকি আপনার বাচ্চাটা যদি রাহুর অবস্থান খারাপ হয়, লগ্ন সপ্তম দিয়ে যখন রাহু কেতু পাশ করে বা চতুর্থ দশম দিয়ে যখন বৃশ্চিক রাশি রাহু কেতু পাশ করে, তার জীবনে কিছু না কিছু ডিস্টারবেন্স, কিছু না কিছু অস্থিরতা ফিল করতে হয়। তাই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে কিন্তু জীবনে চলতে হবে। বৃশ্চিক রাশিকে রাশির মধ্যে কিন্তু সম্পত্তি রিলেটেড জায়গায় তার জীবনে কিছু প্রফিট হয়, কিছু উন্নতি হয়। তাই বৃশ্চিক রাশির কখনো কোনো সম্পত্তির সঙ্গে বিট্রে করা উচিত নয়। মানে বলতে চাই যে কখনো কোনো সম্পত্তি বিক্রি করা উচিত নয়। সম্পত্তিকে আপনাকে যথাযথ মর্যাদা দিতে হবে, সম্পত্তির প্রতি আপনাকে অনেকটা দায়িত্বশীল হতে হবে। হয়তো সেই সম্পত্তি থেকে আপনি বিশেষ কিছু ইনকাম করতে পারছেন না। আমি অনেক অনেক মানুষকে দেখেছি, অনেক বৃশ্চিক রাশির মানুষকে দেখেছি, তারা হয়তো তিনতলা বাড়ি করলো, অনেক সাধের বাড়ি দুম করে বিক্রি করে দিল। ঠিক আছে, এই ধরনের সম্পত্তির সঙ্গে যদি কখনো বিট্রে করেন, বুঝবেন আপনার বাচ্চাটে যে মঙ্গল রয়েছে তার সঙ্গে আপনি বিট্রে করছেন। তাই আপনার সবসময় চেষ্টা হবে গঠনমূলক কিছু করা, সম্পত্তি তৈরি করা, সৃষ্টি করা। একটা সম্পত্তি যদি বিক্রি করতে হয় তার পরিবর্তে আপনাকে অনেক সম্পত্তি করতে হবে। চেষ্টা করবেন সম্পত্তি যত সম্ভব না বিক্রি করতে। জীবনে গঠনমূলক কিছু করতে হবে। জীবনে যখন আপনি মঙ্গলকে অ্যাকচুয়ালি লগ্নপতি মঙ্গলকে বা রাশিপতি মঙ্গলকে যখন আপনি প্রায়োরিটি দেবেন, তখন কিন্তু সেই মঙ্গল কিন্তু আপনার জীবনে সার্বিক পরিবর্তন ঘটাবে। কিন্তু যখন আপনি এই মঙ্গলকে প্রায়োরিটি দেবেন না, যখন আপনি আপনার সম্পত্তির মূল্য বুঝবেন না, দাঁত থাকতে যখন দাঁতের মর্যাদা বুঝবেন না, তখন কিন্তু সেই মঙ্গল আপনার জীবনকে কিন্তু ছারখার করে দিতে পারে। আমি বৃশ্চিকের ক্ষেত্রে, সিংহর ক্ষেত্রে, এই সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে তাদের একটা মঙ্গলের বিশেষ ক্ষমতার প্রয়োজন পড়ে। এমনকি কর্কটের ক্ষেত্রে, মিনের ক্ষেত্রে, ঠিক আছে, বা মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে, বিশেষ করে কিন্তু জলতত্ত্ব বা অগ্নিতত্ত্ব যাদের মধ্যে কিন্তু মঙ্গলের একটা বিশেষ ক্ষমতার প্রয়োজন পড়ে, তারা যদি কোনোভাবে সম্পত্তির সঙ্গে কিছু না কিছু বিট্রে করে, তাদের লাইফে কিন্তু প্রচুর বাঁশ চলে যায়, তাদের জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। বৃশ্চিকের সবসময় উচিত কোনো সম্পত্তি করা, জীবনে কষ্ট করে হলেও কিছু সম্পত্তি ধরে রাখা, চেষ্টা করা। দেখবেন আপনার জীবনে হয়তো আপনি অনেক লড়াই করছেন, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে ধীরে ধীরে অনেক উন্নতির পর্যায়ে নিয়ে যাবে। আপনার মধ্যে এক মঙ্গলের ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে এক বিশেষ লেভেলের ঊর্জা শক্তি রয়েছে। আপনি যদি মনে করেন অনেক কিছু করতে পারেন, আপনার মধ্যে এক রণংদেহী ক্ষমতা রয়েছে। কিন্তু মঙ্গলের ক্ষমতা হওয়ার জন্য মাঝে মাঝে আপনি খুব বেশি রিয়্যাক্ট করে বসেন, মাথা গরম করে ফেলেন, স্টেট কার্ড কথা বলে ফেলেন, যখন যতটুকু করা দরকার তখন সেটা না করে অন্য কথা বলে দেন। আপনার এই দিক থেকে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করে। অনেক সময় মাথা গরম করে ইমোশনাল হয়ে গিয়ে আপনি মানুষকে এমন কিছু কথা বলে ফেলেন যেটা কিন্তু খুব বিপজ্জনক হয়ে যায়, অনেক লাইফে শত্রুতা ক্রিয়েট করে। বা আবার অনেক সময় ইমোশনাল হয়ে গিয়ে আপনি আপনার নিজের গোপন জায়গাটা কিন্তু অনেক ক্ষেত্রে বলে ফেলেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু কখনো কোনো গোপনীয়তা, যেহেতু অষ্টম ভাব আপনার মিস্ট্রিসিটির ভাব, রহস্যবাদিতার ভাব বা রহস্যকে উন্মোচন করার ভাব, তাই কোনো বৃশ্চিক রাশির মানুষ যদি কোনো পুলিশ লাইনে, মিলিটারি লাইনে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে, সিভিল ইঞ্জিনিয়ারিং কোনো লাইনে, বা যে কোনো ইন্ডাস্ট্রি লাইনে, বা রিয়েল এস্টেট বিজনেসে, বা সিন্ডিকেট ব্যবসায় উন্নতি করতে চায়, তাদের জীবনে কিন্তু ডেফিনেটলি উন্নতি হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে। কিন্তু বৃশ্চিক রাশির একটা কথা মনে রাখতে হবে, তাদের জীবনের রহস্যকে তাদের কিছু কিছু গোপনীয়তাকে কিন্তু তাদের গোপন রাখতে হবে। যদি না গোপন রাখতে পারেন, আপনার জীবনে কিন্তু প্রচুর সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই আপনার জীবনে স্পেশাল জিনিসকে কিন্তু গোপন রাখতে হবে, চট করে লোকের কাছে বলে দিলে হবে না এবং সব মানুষকে চোখ কান বুজে বিশ্বাস করলে হবে না। কারণ আপনার মুহূর্ত, আপনার জীবনে আজকে যে বন্ধু কালকেই কিন্তু সেই শত্রুতে কনভার্ট হতে পারে। আপনি জীবনের প্রচুর ওঠানামা দেখবেন, আপনি জীবনের অনেক গতি প্রকৃতি পরিবর্তন হয়ে যেতে দেখবেন। তাই আপনাকে কিন্তু অনেক সাবধান হতে হবে, সাবধানে পা ফেলতে হবে, লজিক্যাল ভাবে পা ফেলতে হবে এবং জীবনে আপনাকে এগিয়ে চলতে হবে। আপনার জীবনে জিত তো অবশ্যই হবে। আপনি জীবনে এমন কিছু করতে পারেন যাতে কিন্তু আপনি যেই পরিবারেই জন্মগ্রহণ করুন না কেন, আপনি সেখান থেকে অনেক উপরে উঠতে পারেন। সেই ক্ষমতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। অনেক বৃশ্চিক রাশির মানুষকে আমি দেখেছি জীবনে অনেক পর্যায়ে উপরে উঠতে, ঠিক আছে? কোনো পলিটিক্যাল পার্টি দিয়ে, কোনো পলিটিক্যাল কোনো ব্যক্তিত্ব দিয়ে আমি এই কথা বলতে চাই না। আমি অনেক বৃশ্চিক রাশির মানুষকে পার্সোনালি চিনি, তারা জীবনে কিন্তু অনেক কিছু করেছেন, ঠিক আছে? আবার অনেক বৃশ্চিক রাশির মানুষকেও দেখি যে তারা ইমোশনাল ভাবে দুঃখ কষ্টের মধ্যে আধারে তারা তলিয়েই গেছেন, তারা জীবনে কিছু করতে পারেননি, তারা ভাবছেন। কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু এক স্পেশাল ক্ষমতা রয়েছে। সম্পত্তিকে অবশ্যই আপনার ভালোবাসতে হবে, মানুষকে তো সহজে বিশ্বাস করলে হবে না, মানুষকে জাজ করতে হবে আগে, তারপর কাউকে ইমোশনাল ভাবে ভালোবাসবেন, তারপর কারোর সঙ্গে ইমোশনাল সম্পর্কের মধ্যে অ্যাটাচড হবেন। আগে দেখবেন সত্যি সেই মানুষটা আপনার প্রতি সত্যি সেই অ্যাটেনশন দিচ্ছে কিনা, সার্বিক ব্যাপারগুলো। আপনার জীবনে প্রতি মুহূর্তে কিছু না কিছু মিরাকেল ঘটে, প্রতি মুহূর্তে আপনার জীবনে কিন্তু এক ওঠানামা কিন্তু রয়েছে। হয়তো আপনার জীবনে কিছু নেগেটিভ অবস্থা তৈরি হয়, কিন্তু আপনাদের উপর ভগবান শিবের এক বিশেষ আশীর্বাদ দেখতে পাওয়া যায়। তাই আপনাদের উচিত প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করা এবং রাহুর নেগেটিভ প্রভাবের জন্য আপনার বাড়িতে অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিলে আপনার লাইফের অনেকটা সমস্যাকে আপনি কিন্তু অনেকটা কাটাতে পারবেন। তাই যারা বৃশ্চিক, যারা আমার এই ভিডিও দেখছেন, তাদের উচিত কিন্তু আপনাদের অবশ্যই বাড়িতে অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া এবং প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা। এবং যেহেতু মঙ্গল হচ্ছে আপনার রাশিপতি বা লগ্নপতি, রাশি হোক বা লগ্ন হোক, তাহলে কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে আপনাকে হনুমান চল্লিশা অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এবং আপনার বার্থ চার্টকে অবশ্যই আমি একটা মুক্ত পড়বেন। আপনার যদি বৃশ্চিক লগ্ন হোক বা রাশি হোক, আপনি কিন্তু অবশ্যই একটা মুক্ত পড়বেন। মুক্ত পড়লে কিন্তু আপনার লাইফের অনেক সমস্যা কিন্তু কেটে যায় বা আপনার রক্তপ্রবাল পড়া উচিত। তবে এগুলো কিন্তু বার্থ চার্টে সঠিকভাবে তার বার্থ চার্টের কন্ডিশন দেখে কিন্তু এগুলো নীতি নির্ধারণ করা যায়।
তাই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন কিন্তু অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশিকে অবশ্যই কিন্তু ঈশ্বর ভক্তি রাখতে হবে। বৃশ্চিক রাশি যদি ঈশ্বরের উপর শরণাগত না হয়, বৃশ্চিক রাশির জীবনে প্রতি মুহূর্তে বাঁশ চলে যেতে পারে। তাই বৃশ্চিক রাশি যেহেতু অষ্টম ভাব, বৃশ্চিক রাশি যেহেতু জলতত্ত্বের ভাব, বৃশ্চিক রাশির মানুষরা খুব একটুতেই কষ্ট পেয়ে যায়। বাইরে থেকে কিন্তু খুব কঠিন, তেজি, জেদি, কিন্তু মন থেকে কিন্তু অত্যন্ত নরম হয়। তাদের মধ্যে জলতত্ত্বের ব্যাপার রয়েছে, তাদের মধ্যে সেন্টিমেন্টাল ব্যাপার রয়েছে। বাচ্চা বেলা থেকে তারা কিন্তু খুবই ডাউন টু আর্থ হয়, তারা কিন্তু সবকিছুকে অনেক ফিল করতে পারে। সংসারের খুঁটিনাটি ব্যাপারেরগুলোর ব্যাপারেও বৃশ্চিক কিন্তু প্রচন্ডভাবে বুঝতে পারে। সাংসারিক হয় তারা, সংসার কেন্দ্রিক হয় এবং সংসারকে তারা কিন্তু আগলে রাখে। সংসারের বাবা মার কি হবে, সন্তানের কি হবে, লাইফ পার্টনারের কি হবে, সবার কথা চিন্তা করে। এবং বৃশ্চিক রাশি কিন্তু জীবনে যদি মনে করে কিছু করব, বিশেষ করে সম্পত্তি রিলেটেড ব্যাপারে আপনি অবশ্যই কিছু করতে পারেন, কারণ মঙ্গলের এক বিশেষ ক্ষমতা আপনাকে দিয়েছে। তাই অবশ্যই কিছু না কিছু হলেও, এক কাটা হোক, দু কাটা হোক, পাঁচ কাটা হোক, যতটুকু পারেন অবশ্যই কিছু না কিছু সম্পত্তি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন। আপনার ক্ষেত্রে সম্পত্তি কেনা আপনার মঙ্গলকে বুস্ট আপ করার সমান। তাই অবশ্যই সম্পত্তির সঙ্গে আপনাকে কিন্তু সদ্ভাব রাখতে হবে। সম্পত্তি, আপনার যদি কোনো সম্পত্তি থাকে, অনেকে দেখেছি দুমদাম করে সম্পত্তি বিক্রি করে দিয়ে টাকাটা ব্যাংকে রেখে দিল যে এত ঝামেলা করতে পারছি না। তো অবশ্যই সম্পত্তির বিনিময়ে আপনাকে সম্পত্তি করতে হবে। সম্পত্তি অনেকে কিন্তু দুম করে বিক্রি করে দেন, বিশেষ করে বাড়ি টাড়ি মোটেই বিক্রি করবেন না। খুব প্রয়োজন হলে সে হয়তো বিক্রি করলে অন্য বাড়ি কিনবেন, ঠিক আছে। সম্পত্তি নিয়ে আপনার কাটাছেড়া করলে আপনার জীবনকে কিন্তু মঙ্গল কাটাছেড়া করে দেবে, সেই ব্যাপারে সাবধান হতে হবে এবং আপনার জীবনে নিজের থেকে কিছু সম্পত্তি করার চেষ্টা করতে হবে, তাহলে আপনার জীবনে অনেক উন্নতি অবশ্যই অবশ্যই হবে। বোঝা গেল কি বললাম? তো আশা করি কিছুটা তো বোঝা গেল। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের জীবন নিয়ে রিলেট করতে পারলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন। অ্যাস্ট্রো সলিউশন এবং সুকৃতিদান স্পিরিচুয়াল এই দুটো চ্যানেল আপনাদের দেখতে থাকুন। নমস্কার, thank you.